শুনছেন কেয়ার অফ কথক। এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ কথক চ্যানেলের আজকের পাঠ নীলাশিস বসুর লেখা গা ছমছমে একটা প্যারানর্মাল ভৌতিক কাহিনী। শুরু হচ্ছে অচেনা অতিথি। কলিং বেলের শব্দে ঘুমটা ভেঙে গেল তাপসের। আজই সবে এখানে ভাড়া নিয়ে এসেছে তাপস। দুটো মাত্র ঘর বাড়িটায়, মালিক এখানে থাকে না, সে থাকে বাইরে, তাই সস্তাতেই ভাড়া পেয়ে গেছে তাপস। নতুন চাকরি নিয়ে এই মন্দারণপুরে এসেছে সে। থাকার জন্য এরকম একটা জায়গা পেয়ে একটু স্বস্তি বোধ করছিল সে। বাড়িটা মূল লোকালয় থেকে একটু দূরে, নির্জন জায়গায়। তাতে সমস্যা কি? এত সস্তায় আজকের সময় বাড়ি ভাড়া পাওয়া যায় নাকি? কিন্তু এই মধ্যরাতে এমন অচেনা অজানা জায়গায় কে আসবে ওর কাছে? একটু বিরক্তি নিয়েই উঠে দরজাটা খোলে তাপস। কিন্তু বাইরে কেউ নেই। অবাক হয় সে। কোনো ছেলে ছোকরা দুষ্টুমি করছে ভেবে দরজা বন্ধ করে শুয়ে পড়ে তাপস। পাঁচ মিনিট পরে আবারও কলিং বেলের শব্দ। উফ, জ্বালিয়ে মারল দেখছি। এবার রেগেই দরজা খোলে তাপস। দরজার বাইরে দাঁড়িয়ে আছে একজন বৃদ্ধ মানুষ। পরনে ধুতি আর পাঞ্জাবি, মাথার সব চুল সাদা, দাড়ি গোঁফ পুরো কামানো। সামনে বৃদ্ধ মানুষটাকে দেখে তাপস নিজের রাগকে দমিয়ে একটু নরম গলায় জিজ্ঞাসা করে, কাউকে খুঁজছেন? এত রাতে এখানে কোনো দরকার আছে? চাপা গলায় প্রায় ফিসফিস করে বৃদ্ধ বলে, একটু ভিতরে আসতে পারি?
জল দেবেন একটু? জল বলছি সব। তাপস ইতস্তত করে। এরকম অচেনা জায়গায় এত রাতে একজন অজানা মানুষকে ঘরে ঢুকতে দেওয়া কি ঠিক হবে? ভাবতে থাকে সে কয়েক মুহূর্ত। ওর মনের কথা যেন পড়তে পারে বৃদ্ধটি। বলে,
আমি বয়স্ক মানুষ, তোমার আর কি ক্ষতি করব বাবা? একটু জল দাও, দরকার আছে তোমার সঙ্গে।
তবুও দোনমনো করতে করতে তাপস ঘরে ডাকে বৃদ্ধটিকে, একটা চেয়ারে বসতে দেয়। তারপর জল আনতে যায় অন্য ঘরে। ভাবে, চেনা নেই জানা নেই একজনের এরকম অপরিচিত জায়গায় ওর সঙ্গে কি এমন দরকার থাকতে পারে যার জন্য এত রাতে আসতে হলো? জল নিয়ে পাশের ঘরে গিয়ে হকচকিয়ে যায় তাপস। বৃদ্ধটি যেন বেমালুম ভ্যানিশ হয়ে গেছে। তাপস একটু গলা তুলে ডাকে, এই যে শুনছেন, কোথায় গেলেন? জল এনেছি, খান। হঠাৎই ওর পিছনে একটা ঠান্ডা হাতের স্পর্শ পায় তাপস। চমকে ঘুরে দাঁড়িয়ে দেখে বৃদ্ধটি দাঁড়িয়ে ওর পিছনে। কোথায় গেছিলেন জিজ্ঞাসা করে সে। বৃদ্ধ মানুষটি বলে,
এতদিন পরে এলাম, তাই দেখতে গেছিলাম ঘরগুলো।
অবাক হয় তাপস। অদ্ভুত, মাত্র দুটো ঘর, এই ঘরে ওই বৃদ্ধ বসেছিল আর ও অন্য ঘরটায় গেছিল জল আনতে। কই, ওই ঘরে তো একবারও দেখেনি মানুষটাকে। কোনো কুল কিনারা পায় না তাপস। জলের গেলাস হাতে বোকার মতো দাঁড়িয়ে থাকে সে। নীরবতা ভেঙে বৃদ্ধ মানুষটি বলে,
জলটা দাও।
তাপস জলের গেলাস এগিয়ে দিলে বৃদ্ধটি বলে,
না থাক, এখন আর খাবো না জল।
তাপসের যেন হঠাৎ ঘুমে চোখ জড়িয়ে আসতে থাকে। বৃদ্ধ মানুষটি এক দৃষ্টে তাকিয়ে তাপসের দিকে। জড়ানো গলায় তাপস বলে, আপনি কিছু বলবেন বলছিলেন? হেসে ওঠে বৃদ্ধ। দ্রুত ঘরের চেহারা বদলে যেতে থাকে। কোথা থেকে একটা টেবিল আর চেয়ার চলে আসে। ঘরটাও যেন কেমন পুরানো মনে হতে থাকে। এখানে সেখানে ধুলো আর মাকড়সার জাল, একটা পুরানো ফ্যান মাথার উপরে দুলছে। এসব কোনো কিছুই তাপসের নয়, ছিলও না এতক্ষণ। জাদু বলে যেন ঘরটা ক্রমশ অপরিচিত হয়ে উঠছে ওর ঘোলাটে চোখের সামনে।
বৃদ্ধের চেহারা ক্রমশ লম্বা হচ্ছে। ছাদ ছুঁয়েছে তার মাথা, ছাদ ফুঁড়ে বেরিয়ে যেতে চাইছে। চোখ দুটো জ্বলছে আগ্নেয়গিরির মতো। তাপসের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কাঁপছে সে। জলের গেলাসটা সশব্দে পড়ে যায় নিচে। কে এই বৃদ্ধ? কি হচ্ছে এসব? ওর চোখের ভুল? ভালো করে চোখ কচলে তাকায় তাপস। সব আবার আগের মতো। আর ওর সামনে দাঁড়িয়ে সেই বৃদ্ধ মিটিমিটি হাসছে। হতভম্ব হয়ে যায় তাপস। আমতা আমতা করে বলে, কি কি চাই আপনার? বৃদ্ধের গলার স্বর বদলে গেছে। ওই ফ্যাঁসফ্যাঁসে গলার আওয়াজের জায়গায় এখন একটা অস্বাভাবিক স্বর বেরিয়ে আসে, যেন বহু দূর থেকে ভেসে আসছে সেই স্বর। অথচ বৃদ্ধ দাঁড়িয়ে একদম ওর সামনে।
এটা আমার বাড়ি, এখানে আর কেউ থাকবে না। আমাকে মেরে ফেলে এখন আমার বাড়ি অন্য কেউ ভোগ করবে, হতে দেব না আমি।
চিৎকার করে ওঠে সেই ভয়াল আওয়াজ। আবারও বৃদ্ধের চোখ দুটো চলন্ত অগ্নিকুণ্ডের চেহারা নিয়েছে, যেন আগুন ঠিকরে বেরিয়ে আসছে। আপনি আপনি কি বলছেন কিছুই বুঝতে পারছি না, কাঁপা কাঁপা গলায় বলে তাপস। আবারও দৃশ্যপট বদলে যেতে থাকে ঘরের। আবারও সেই টেবিল আর দুলতে থাকা ফ্যানটা ফিরে আসে। এবার তাপস দেখে ওর সামনে বৃদ্ধের সঙ্গে ঝগড়া করছে আরেকটা লোক। ওরই বয়সী হবে। আঙুল তুলে যেন শাসাচ্ছে বৃদ্ধকে, কিন্তু ওদের কথোপকথন কিছুই শুনতে বা বুঝতে পারছে না তাপস। একসময় লোকটা ধাক্কা দেয় বৃদ্ধকে, ছিটকে পড়ে বৃদ্ধ। তারপরেই নতুন দৃশ্য, কাঁদছে সেই বৃদ্ধ। কাঁদতে কাঁদতে এসে ওই টেবিলটার ওপর ওঠে। ফ্যানটা থেকে একটা দড়ি ঝুলছে। সেই দড়িতে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে বৃদ্ধের শরীর। চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে, জিভটা এক পাশে ঝুলে গেছে। তাপসের সামনে যেন সিনেমার মতো একের পর এক দৃশ্য দ্রুত ঘটে চলে। মাথা ঘুরছে তাপসের, ভয়ে আতঙ্ক ক্রমশ ঘিরে ধরছে ওকে। দাঁড়িয়ে থাকতে পারছে না আর। দড়িতে ঝুলতে থাকা বৃদ্ধের বিকৃত মুখটা আরো বিকৃত হয়ে উঠছে। ঠিকরে বেরিয়ে আসা চোখগুলো গোল গোল করে ঘুরছে। ওই বিকৃত মুখ নিয়ে চিৎকার করে ওঠে গলায় দড়ির ফাঁস লাগানো ঝুলন্ত বৃদ্ধ।
এই বাড়ি আমার, আমার বাড়ি, আমার বাড়ি, আমার।
আমার।
তাপস আর সহ্য করতে পারে না, দৌড়ে বেরিয়ে আসে দরজার বাইরে। ছুটতে থাকে কোনো দিকে না তাকিয়ে, ঊর্ধ্বশ্বাসে ছুটছে সে টলমল করে, আর ওর পিছন পিছন তাড়া করছে ওই বৃদ্ধের হাসি। শুনলেন অচেনা অতিথি, রচনা নীলাশিস বসু, সূত্রধার ও গল্প পাঠে আমি সৌরভ রায়, শব্দগ্রহণ স্টুডিও টেলোগ্রাফ, সম্পাদনা ও মিউজিক শুভম কর মহাপাত্র, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। আমাদের নিবেদন আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে জানান আপনার মতামত। ফিরে আসছি আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়। ভালো থাকুন, ধন্যবাদ।